নমস্কার অ্যাট দ্য রেট রণজিত আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন খবরটাতে বা এই প্রতিবেদনে বামপন্থী মনোভাবাপন্ন দর্শক বন্ধুরা যার নয় খুশি হবেন অন্তত দশ দশটা গোলে হারালো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জনপ্রিয়তার নিরীখে দেখুন এই সাগর সংঘের মাঠ বারুইপুরে যে মাঠের আয়তন আপনারা জানেন দেখবেন নিজের চোখেই দেখবেন সেই মাঠটাকে কিভাবে ছোটো করে মানে এতটা তার মধ্যে এই আতঙ্ক চেপে বসেছে যে মানুষকে আনা যাবে না সংগঠকরা বলছে যে হ্যাঁ আমরা বলছি কিন্তু মানুষ আসবে কিনা সে নিয়ে সন্দেহ এরকম কোনো ব্যাপার এতটা ছোট করবে কেন এই র্যাম্প র্যাম্প বিরাট মিটার মিটার বাই প্রায় প্লাস আকার আপনারা দেখেছিলেন যে ব্রিগেডের দু হাজার চব্বিশের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল পুরো মাঠটাকে ভরিয়ে দিয়েছিল ওই র্যাম্পে এবারেও এখানেও যে বলয় তৈরি করা হয়েছে অভিষেকের আশেপাশে যাতে কেউ না যেতে পারে আপনারা দেখবেন সেই চিত্র এবং সেইখানে এই মানুষ যারা কিনা এসে সঠিকভাবে পুরো বক্তব্যটা শুনলেনই না শুরু হতে হতেই সবাই বগার পার যে যার মতো চলছে অথচ আমি আপনাদের ইনসেটে দেখাবো যে ওই মিনাক্ষী মুখার্জিরা যখন বাংলা ভাষা পর্বে বক্তব্য রাখছেন সেই জায়গায় আপনাদের ছবিগুলো আমি দেখাবো আগে এই ছবিটা একটু দেখে নিন ঠিকভাবে তো যেন এই চেলার মাটিতে হয় কালিকার যদি আমার কর্মভূমি হয় দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে ভালোবাসা নিয়ে শুভেচ্ছা নিয়ে স্নেহকে পাথেও করে আশীর্বাদকে পাথেও করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে আপনাদের আশীর্বাদ রয়েছে সাথে রয়েছেন বাকি বাংলা আমি বুঝে নেব দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা লড়বেন তো আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করছি আজকের এই সভা সবাই দেখতে পাচ্ছেন এখন আজকের এই সভা যেখানে এক মাস ধরে আমি বাংলার বিভিন্ন প্রান্তে যাব মানুষের পাশে দাঁড়াব বিশেষ করে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন মানুষের অসুবিধার মানুষের যাতে কোনো অসুবিধা না হয় আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াব আগামীকাল আমি আলিপুরদুয়ার যাব ফিরে এসে ছ তারিখ বীরভূম যাব আমিও আপনাদের সহকর্মী সতীর্থ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে মাঠে ময়দানে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব কিন্তু আজকে এই সভা আবার জিতবে বাংলার যে শুভ সূচনা এটা আমরা আজকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম দেখুন দর্শক বন্ধুরা কী সূচনা করছে না করছে সেটা পরের কথা কিন্তু এই সূচনাটা হয়ে গেছে যে দু হাজার ছাব্বিশে এই সরকারটা আর ফিরে আসছে না কারা আসবে সেটা পরবর্তী সময়ে দেখা যাবে কিন্তু বামেরা একটা শক্তিশালী জায়গায় পৌঁছচ্ছে এই চিত্র আপনাদের দেখাবো যেটা আপনারা দেখতে পাচ্ছেন মিনাক্ষীর সভা বাংলা বাছাও পর্বে এই সভায় পুরো ব্যারিগেড খুলে দিতে হয়েছিল এবং দশগুণ লোক রাস্তায় শুধু তাই নয় রাস্তায় বিভিন্ন গাড়ি ঘোড়া তারা দাঁড় করি এই সভায় এসে উপস্থিত হয়েছে মিনাক্ষীর বক্তব্য শুনবে এখন জনপ্রিয়তা কোন লেভেলে পৌঁছেছে বুঝতে পারছেন মিনাক্ষী যখন রাস্তা দিয়ে হাঁটছে বিভিন্ন জায়গায় এগারোটা জেলা প্রদক্ষিণ করেছে বিভিন্ন জায়গায় ছাত্র যুবরা যেগুলো জাতির এখন মেরুদণ্ড ভবিষ্যৎ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ভীষণভাবে জোর দিচ্ছেন এই নতুন ভোটারদের উপরে তারা এসে সেলফি তুলছে অটোগ্রাফ নিচ্ছে এবং বিপুল সংখ্যায় এসএফআই যেরকম ছাত্র সংখ্যা বেড়েছে মানে সদস্য সংখ্যা বাড়লো ঠিক ডিওয়াইএফআই এ একই রকম সদস্য সংগ্রহ বিপুল পরিমাণে আর এইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারোপুরে যে মাঠটাতে সভা করলো সেই মাঠের একটা বড় অংশ এই র্যাম্প করে পুরো ঢেকে দেওয়া হলো ঠিক যেই রকম আপনাদের মনে থাকবে যে ব্রিগেড করেছিল ব্রিগেডের ছোট্ট একটা অংশ নিয়েছিল প্রথমত দ্বিতীয়ত যখন আর কি দু হাজার সেই প্রার্থী তালিকা ঘোষণা হবে আপনাদের একটু মনে থাকবে নিশ্চয়ই সেখানে এই রকম র্যাম্প এবং মানে এতটা অংশ শুধু র্যাম্প না সেকেন্ড লেয়ার থার্ড লেয়ার করা রয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই র্যাম্পের আশেপাশে যাতে কেউ না যেতে পারে কতটা ভয় বা কি জানি না কিন্তু এই চিত্র বলে দিচ্ছে যে বামেদের যুব নেতৃত্ব যেভাবে প্রতিদিন জনপ্রিয়তা অর্জন করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে মিডিয়া এতটা ব্যাক করছে এবং সর্বত্র এ দেখবেন কতগুলো বডিগার্ড সামনে সে কে একজন শুধুমাত্র সাংসদ এটা আঞ্চলিক দলের সর্বভারতীয় নাকি সাধারণ সম্পাদক গরুর গাড়ি তার আবার হেডলাইট কুনাল ঘোষ একদিন সিপিএমকে কে বলছিল আরে সিপি সারা পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষের এতগুলো রাজ্যে তারা প্রতিনিধিত্ব করছে বিভিন্ন জায়গায় এবং সাংসদ আছে এমএলএ আছে তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা তো কোনো কিছুতেই পেরে উঠছে না কিন্তু এরা পরিষ্কার বুঝতে পারছে আমি আরও এই বিষয়ে আপনাদের প্রতিবেদন করব। এক একটা জিনিস দেখাবো আর আপনারা চমকে যাবেন আমি দেখিয়ে দেখিয়ে আপনাদের প্রতিবেদনগুলো করব। যাতে আপনাদের বিশ্বাস করতে সুবিধা হয় আপনারা এই জায়গায় এই চিত্রটা দেখলেন যে সম্পূর্ণ র্যাম্প এবং সেটা প্লাস মানে এটা শুধুমাত্র একটা সোজা র্যাম্প সেরকম না পুরো মাঝখান বরাবর দুদিকে বিরাট অংশ তারপরে টাওয়ার রয়েছে এই জায়গায় যদি তার নিজের কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ জায়গা সেই জায়গায় যদি এই চিত্র হয় এর পরে সারা বাংলায় যেটা আমরা বাঁকুড়ায়ও দেখালাম মমতা বন্দ্যোপাধ্যায় সবাই যে তারা আশা করেছিল সংগঠকরা যেরকম লোক হবে আপনারা দেখেছেন নিজেদের চোখে আমি সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি আর এখানে দেখাচ্ছি আমি এটা শুধু দেখালাম মিনাক্ষীর দীপসিতার যদি কোনো জনসভার ছবি দেখাই সেখানেও দেখবেন যে উপচে পড়ছে মাঠের কোনো জায়গায় ভিড় ফাঁকা নেই সব জায়গায় সমানভাবে ভিড় সুতরাং বুঝতেই পারছেন আর কিছু বলার নেই এই প্রতিবেদনগুলো প্রচুর মানুষের মধ্যে ছড়িয়ে দিন কারণ দু নির্বাচন এই সমস্ত ছবিগুলো সাধারণ মানুষের কাছে মেনস্ট্রিম মিডিয়া দেখাবে না কারণ মেনস্ট্রিম মিডিয়া কেনা গোলাম এদের যেরকমভাবে এরা বলবে সেইভাবে দেখাবে এরা ফিলার তৈরি করবে এআই দিয়ে আর এগুলো আমি সরাসরি তাদের এআইটিসির যে অফিসিয়াল পেজ সেখান থেকে নিয়েছি বন্ধু একটু দেখে নিন ভালো করে যেন এই জেলার মাটিতে হয় কালীঘাট যদি আমার কর্মভূমি হয় দক্ষিণ চব্বিশ পর কালীঘাট যদি আমার জন্মভূমি হয় দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে ভালোবাসা নিয়ে শুভেচ্ছা নিয়ে স্নেহকে পাথেও করে আশীর্বাদকে পাথেও করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে আপনাদের আশীর্বাদ রয়েছে সাথে রয়েছেন বাকি বাংলা আমি বুঝে নেব দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা লড়বেন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে সেই জেলার নাম দক্ষিণ চব্বিশ পরগনা সিপিএম এর সিপিএম এর যখন রমরমা বাজার সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে দু সালে